শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আমার একটা নতুন ভিডিও নিয়ে। চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আর যারা আমার নতুন বন্ধু তারা তো একদম একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করো, ঠিক আছে? চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে জানো তো সকাল সকাল রান্নাটা সেরে ফেলেছি, তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে আজকে তোমাদের দাদাভাই স্কুটিটা নিয়ে চলে গেছে কাজে, আর মেয়ে তো যাবে ম্যাজিকে, তাই মেয়ের দেরি হয়ে যাবে বলে ঝটাপট রান্না করে নিয়েছি। ভাবছি রান্না করে একবার আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? তো রান্না করেছি আলু বরবটি ভাজা, সজনের ডাঁটা দিয়ে ডাল, আর সে কালকে যে ছোট্ট ছোট্ট ভোলা মাছ নিয়েছিলাম সেটা ঝাল। তো সবই রান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভাবলাম বন্ধুদের সাথে একটু গল্প করে নিই, সকাল দিয়ে আসতেই পারিনি, বকর বকর করতেও পারিনি। তো এইগুলো কালকের জামা কাপড় ছিল, এগুলো একটু ভাঁজ দিয়ে রাখি, নাহলে সোফাটা পুরো জাম হয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার যদি বাজারের ব্যাগ নিয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসলে আবার যদি দেখে এখানে এরকম জাম হয়ে রয়েছে, হ্যাঁ আমার বসার জায়গাটাকে কী করে রাখছো তুমি, ঠিক আছে? আর জানো তো আমাদের বাড়ির সামনে আজকে দুটো চোঙ লাগিয়েছে। কদিন কথা মানে রবিবার, সোমবার পুজো, রবিবার দিয়ে তোমাদের সাথে আমি মুখ দিয়ে কথা বলতে পারবো না, ভয়েস দিয়ে কথা বলতে হবে। দুখানা চোঙ লাগিয়েছে, তোমাদের আমি বিকেলে দেখাবো, এখন রোদ্দুরের জন্য দেখানো যাবে না, পুরো আমার ঘরের দিকে ঘুরানো, বুঝতে পারলাম? যেটা আমি ভয়েস দিয়ে ভিডিও করতে একদম আমার ভালো লাগে না, আর তাই ওই জন্য চোঙ লাগিয়েছে দুটো। এবার যখন ওই চালাবে ব্যাস, ঠিক আছে, দেখি কতদূর কি হয়। সবচেয়ে বড় কথা রান্নাটা হয়ে গেছে, এটাই আমার বড় কথা। জামা কাপড়গুলোর অবস্থা একটু কোথায় কি ঢুকে ঢুকে রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা চলো তোমরা সঙ্গে থাকো, আর সারাদিন বকর বকর করবো, গল্প করব, মজা করব তোমাদেরকে নিয়ে, ঠিক আছে? সঙ্গে নিয়ে আমি রান্নাগুলো তোমাদের দেখাবো। তার আগে ঘরটা মুছবো, মুছে একবারে ঢুকাবো। জামাটা ভাঁজ দিয়ে নিই, দিয়ে ঘরটা মুছেই একবারে ঢুকাবো। যেহেতু কালকে বৃহস্পতিবার আমি মুছেছিলাম, না মুছলেও হতো, কিন্তু থাক একটু মুছে নিই। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে? চলো হয়ে গেছে আমার ভাঁজ ভোজ দেওয়া। রান্নাটা হয়ে গেলে আর চিন্তা থাকে না।
রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো এবার কি রান্না হয়েছে। সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে। হাতাটা এখানে নেই, যার জন্য আমি একটু নাড়িয়ে দেখাতে পারছি না। আচ্ছা গেল কালকের ছোট ছোট ভোলা মাছের ঝাল, মেয়েকে 2 পিস দিয়ে দিয়েছি, আর এই 4 পিস আছে, হয়ে যাবে। আর ফ্রিজের মধ্যে কালকের মাছও রয়েছে। আর এই যে বরবটি আলু ভাজা, তোমাদের দাদাভাইয়ের প্রিয় খাবার, ঠিক আছে। চলো এবার এটা ঢাকা দিতে হবে, কিছু আনতে হবে। আজকে বেলা চলে গেছে, ওর জন্য বেশি কাচলাম না, অল্প একটু কাচলাম। দাঁড়াও, এক হাত দিয়ে না হচ্ছে না, হয় না। এই যে বেশি কাচিনি, একটা কুর্তি, একটা তোমাদের দাদা ভাইয়ের কাজের জামা প্যান্ট, এই কাঁচা। আর এগুলো কালকের ছিল, কালকে মেলে দিয়েছি। এই যে চলো বাসন আছে ধোবো। নুনের ভেতরটা গলে গেছিলো, জল জল হয়ে গেছিলো, জন্য একটু ধুয়ে নিলাম। চলো।
এখন খাওয়ার জন্য মেহনত করছে। কালকে ওই মাছ নিয়েছে, আমাদের চাষি করেছে।
ডাল করেছি, আলু ভেজেছি।
বাসন ধুয়ে তারপরে বাড়ি ঘর ঝাড় দিলাম, দিয়ে স্নান করলাম, ঠাকুর দিলাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। কি রান্না করেছি তোমাদের তো দেখিয়ে দিয়েছি, ডাল, আলু ভাজা, মাছের ঝোল। দেবো ডাল একটু, আলু ভাজা দেবো,
অল্প আলু দেখো।
আলু দেখেই তো দিলাম। চলো আমি একটু ডাল নিয়ে নিই। আর এই তো বন্ধুরা অনেকটা দুপুর হয়ে গেছে, তোমাদেরও নিশ্চয়ই খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এত আসতে বলছি শুনতে পাচ্ছ কিনা জানি না। সজনে ডাঁটার ডাল, এই যে আমার বরের কি প্রিয় সে তোমাদের আমি বলতে পারবো না। যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞান দিয়ে দিলাম, একটু খেয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। হেভি হয়েছে। বরবটি কে জানি মনে করছে, বরবটি আলু ভাজা দিয়েছি, দেখো বরবটিগুলো সব তুলে আমাদের দিয়ে দিল। এই যে কি যে তাহলে এদের কি করে কি হবে পুষ্টি, কোনো জিনিস খাবে না। ডালটা খুব ভালো হয়েছে আজকে, তোমাদের দাদাভাই ডাল দিয়ে খেয়ে নেবে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে সে বিকেলে দেখা হবে। মানে কালকে ভিডিওটা না রাত্রে করবো আর সে করিনি, তো ওইভাবেই ছেড়ে। দেখো দুজনে ঘুমিয়েছে, একজন আর একজনের গায়ের উপর হাত দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, চলো সন্ধে দেখিয়ে দিই, ঠিক আছে?
আমার কাছে পয়সা নাই কোনো।
বাবা দেবে।
দেখো না, দিদা আর নাতনি ঝগড়া হচ্ছে পয়সা নিয়ে।
দিদার নাতনি। আমাকে দাও পয়সা, দাও পয়সা, দাও পয়সা, দাও পয়সা দাও।
কত টাকা খাইলি? তোর বাবা মিষ্টি নিয়ে আছে, তারপরে 20 টাকা আমি দিলাম, আবার 20 টাকা দিয়েছি।
দাও দাও, বাজি কিনে
কান ধর, দুই কান ধর।
দাও
বল মা আমারে পয়সা দাও।
দাও দাও।
তার জন্য কান ধরতে হবে দুই বোনের, আমি ছোট ও বড়। কেডা
দিদি ডাকে, দিদি।
কি
না না, ঘুগনি খাচ্ছে বসে বসে।
এ ঘুগনির ভাগ দিবি না?
এই যে সন্ধে টন্ধে দিয়ে চা বানিয়ে নিয়েছি।
একলা একলা খাচ্ছ
তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে আছে, তাই খেলো দু রকমের। আমি 20 টাকা দিলাম, আবার বলছে আমার খাবার খাইতে পয়সা দাও।
তুই? অত চা খাস না, একটু আগে খাইয়ে আইতে আবার ঘুম হবে না নে।
দেখতে দেখতে 8:30 বেজে গেল। রান্নার দিকে যাব মানে গেছি। ভাত বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাতে, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ মাখা করবো শুকনো লঙ্কা দিয়ে। তো আলু সিদ্ধ ভাত করব, এই রাত্রে খাওয়ার মেয়েকে একটা ডিম ভেজে দেবো। সবার কম বেশি একটু পেটটা ভর্তি, মানে তোমাদের সাথে শেয়ার করা নিয়ে একটু হাবিজাবি খাওয়া হয়েছে, চপ সিঙ্গারা এসব, বুঝলা তো। যাই হোক বন্ধুরা, রান্নার দিকে চলে গেছি। আর সকালে কি রান্না করবো সেটাই তোমাদের একটু দেখাবো। সবজি নিয়েছি, টাটকা টাটকা কুলপো শাক নিয়েছি, বড়া করব। আর এই কুলপো শাকের বড়া তোমাদের বলেছি আমার ছোটো মেয়েও খায়, এত ভালোবাসে, ঠিক আছে। সঙ্গে নিয়েছি কচি একটা থোর। আমার থোর খাওয়া নিষেধ, যেহেতু আমার লো প্রেশার, খাওয়া হয় না আমাদের ঘরে, খুব কম। তবু কচি দেখে একটুখানি নিলাম, 10 টাকা নিয়েছে। আর নিয়েছি দেশি গাটি, এই যে সকালবেলা যদি মাছ টাছ না পাই মেয়েকে গাটি করে দেবো। তাই এখন বসে বসে গাটিগুলো ছুলে আমি না সিদ্ধ করে ফ্রিজে রাখবো। কারণ হচ্ছে সকালবেলায় রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, ছুলে সেদ্ধ করে রান্না করতে গেলে। আগে একদিন রান্না করে মেয়েকে দিয়েছিলাম, গাটিটা সেদ্ধ হয়নি, বুঝলা। তাই ছুলে ভাবছি ভালো করে ধোবো, ধুয়ে প্রেশারে একটা সিটি মারবো, মেরে সুন্দর করে ছাইটে ফ্রিজে রেখে দেবো। সকালবেলা তাড়াতাড়ি বসিয়ে দিলে অসুবিধা হবে না, ঠিক আছে। এই যে এর মধ্যে গাটি আছে আর কাঁচা লঙ্কা আছে আর পেঁয়াজ আছে, যেহেতু আলু মাখবো তার জন্য। এই হচ্ছে আমার সকালের কালকের রান্নাবান্না। আর মাছ তো আছেই, যদি মাছ পাই তাহলে নেবো। আর এটার বড়া ভাজা হবে টাটকা টাটকা দেখে, এটা তো খাওয়া মানে খুবই উপকার, তোমরা তো জানোই, ঠিক আছে। বেছে বুছে দেখতে হবে পোকা পাখি আছে নাকি। চলো, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এই যে রসগোল্লা, খেয়ে দিয়ে হাফ করে রেখে দিয়েছি। ভাতটা পরে তোমাদের দেখাচ্ছি, বসানো রয়েছে, ঠিক আছে। আলু সিদ্ধটা মাখবো তখন দেখাবো। তো বন্ধুরা এখন বাজে 10টা, আর আমার রান্না বান্না হয়ে গেছে। আর আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, যেহেতু আমাদের এখানে মাইক চালিয়েছে, মানে ওরা এই চেক করে দেখছে। তো এই হচ্ছে আলু সিদ্ধ, আর আমরা এখন সবাই মিলে খাবো। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। নাহলে এক্ষুনি সাউন্ড দেবে, আমার আবার ভয়েস দিতে হবে। টাটা।